ভিডিও শুরুটা দেখে বুঝেই গেছো আজ আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজ আমি যাচ্ছি ছেলের স্কুলে অ্যানুয়াল স্পোর্টসে। তো ফাইনালি বেরিয়ে পড়লাম আমরা তিনজনেই। আজকে ছেলের টাইমটা একটু দেরি হয়ে গেছিলো, কারণ ওর ছিল 9টার মধ্যে স্কুলে এন্ট্রি। আমরা যেহেতু দুজনেই যাব তার জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো গিয়ে তো দেখি সব স্টুডেন্টরা প্রায় মাঠে ঢুকতে শুরু করে দিয়েছে। আমরা একটু অপেক্ষা করছিলাম শুরুর জন্য। একটু দেরিতে শুরু হয়েছে, কারণ এই প্রোগ্রামের প্রধান অতিথি যারা ছিলেন তারা একটু দেরি করেছেন আসতে। আসলে এই স্কুলে অ্যানুয়াল স্পোর্টস প্রোগ্রামটা এত জাঁকজমকভাবে হয় এবং অনেক অতিথি থাকে আমন্ত্রণে, যেমন আমাদের খলিলুর রহমান স্যার, জাকির হোসেন স্যার, এছাড়াও প্রধান অতিথি হিসাবে ছিলেন মন্ত্রী আখরুজ্জামান স্যার, আরও অনেক সম্মানীয় ব্যক্তিরা ছিলেন। প্রধান অতিথি পারমিশন নিয়ে স্টুডেন্টরা খুব সুন্দরভাবে মাসাল দৌড়ের মাধ্যমে প্রোগ্রামটা শুরু করলো। প্রথমেই তো খুব সুন্দরভাবে প্যারেড করেছে, তারপরে দেখো কত সুন্দর ছোট ছোট বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করছিল, দেখে সত্যি বলতে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। ওরা একের পর এক পারফরমেন্স করতে থাকলো আর আমরা দূর থেকে দেখতে থাকলাম। সত্যিই খুব ভালো লাগলো ওদের পারফরমেন্স। এই স্কুলে একটা ভালো দিক হলো ডিসিপ্লিন, যেটা আমার খুব ভালো লাগে। প্রি প্রাইমারি থেকে শুরু করে প্রাইমারি পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টরা খুব ভালোভাবে এটা মেনে চলে। আর এইগুলো এই স্কুলের প্রিন্সিপাল স্যার খুব ভালোভাবে দায়িত্ব সহকারে তিনি নিজেই দেখেন। বাচ্চাগুলো পারফরমেন্স দেখছিলাম আর এইদিকে বসে সব প্যারেন্টসরা মিলে প্রচুর প্রচুর আড্ডা দিচ্ছিলাম। আর আড্ডা চলবে, সঙ্গে চা কফি থাকবে না তাই কখনো হয়? তাই আমরা কফি খাচ্ছিলাম আর কফিগুলো আমাদের বর আর দাদারা সার্ভ। তারপরে একে একে খেলা শুরু হয়ে গেল। প্রথমে নার্সারির খেলা, তারপরে আমার ছেলের খেলা শুরু হলো। প্রথমে খুব টেনশন করছিলাম যে পারবে কি পারবে না। তো যাই হোক, আমার ছেলে প্রথম খেলাতে ফার্স্ট হয়েছে। আমার ছেলের একটাই প্রবলেম, ও লাল ফিতের কাছে গিয়ে দাঁড়িয়ে যায়। তারপরে যদি ওখান থেকে কোনো স্যার ডাকে তাহলে আসবে, না হলে কিন্তু ওখানটায় দাঁড়িয়ে থাকবে, পেছনে ওর ফ্রেন্ডগুলোকে নিয়ে যাবে। এটা আমার ছেলের প্রবলেম। অ্যাকচুয়ালি ও সব সময় সবাইকে নিয়ে একসঙ্গে এগিয়ে যেতে চায়। তো এবার ওদের খেলাগুলো পরপর হয়েছে। ওদের খেলা ছিল তিনটে, দুটো ওদের একা একা আর একটা ছিল প্যারেন্টসদের সঙ্গে। তো সেকেন্ড খেলাতে আমার ছেলে থার্ড হয়েছে, সেই ভিডিওটা করতে পেরেছিলাম না। আর প্যারেন্টসের খেলাতে আমি খেলেছি, ওর পাপা যায়নি। আগের বছরও আমি খেলেছিলাম, এবছরও আমি খেলেছি। আগের বছরে আমি এই ছেলে ফার্স্ট হয়েছিলাম আর এবার আমি কিছু হতে পারিনি। আমরা দুজন একসঙ্গে থার্ডে ঢুকেছিলাম। যাই হোক, আমাকে ধরেনি, ওনাকে নিয়েছে। খেলাতে পার্টিসিপেট করাটাই ইম্পর্টেন্ট, ফার্স্ট সেকেন্ড থার্ডটা অতটা ইম্পর্টেন্ট না। সবাই মিলে যে মজা করেছি এটাই অনেক। মজার জন্য তো পার্টিসিপেট করেছি, কিন্তু এর আমাকে সাজাও ভুগতে হয়েছে দুদিন। এত পায়ে ব্যথা ছিল তো আমি দু রাত ঘুমাতে পারিনি, ওর জন্য আমাকে আবার মেডিসিনও নিতে হয়েছে। মেডিসিন খেয়ে এখনও পায়ে হালকা হালকা ব্যথাও আছে। এখন আমার ছেলে যাচ্ছে স্টেজে তার অ্যাচিভমেন্টের রিওয়ার্ড নিতে।
আপনারা সবাই আমার ছেলের জন্য অনেক দোয়া ও আশীর্বাদ করবেন, যেন ওর জীবনে এইভাবে একটু একটু করে ওপরের দিকে এগিয়ে যায় আর ওর জীবনের সব স্বপ্ন যেন ও পূরণ করতে পারে। এখান থেকে ছেলেদেরকে নিয়ে গেছিলো ক্লাসরুম, তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছিল। আর এখানে লাঞ্চের ব্যবস্থা ছিল। লাঞ্চে লুচি, ছোলার ডাল, মিষ্টি আর আচার ছিল। তো সেগুলো খাওয়ার পরে আমরা আরেকটু গিয়ে সাইকেল রেস ছিল, তো সেগুলো দেখে আমরা বাড়ি চলে এসে। আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার।